পরিবারের পক্ষ থেকে নির্বাচন কমিশনকে সাক্ষাৎ করার জন্য গিয়েছিলাম, ওনার সঙ্গে আমরা সাক্ষাৎ করলাম। উনি আমাদেরকে আমাদের যে দাবি ছিল সেটা আমরা জানালাম, বললাম আমাদের যে পরিবার একমাত্র তিনি একমাত্র রোজগার করার জন্য ছিলেন, শিক্ষকতা করতেন, তার বেতনের মধ্য দিয়ে আমাদের পরিবার চলতো। আমরা ওনাকে বললাম যে উনি মানে হৃদরোগে আক্রান্ত হয়ে যাওয়ার পরে আমাদের পরিবারটা নিঃস্ব হয়ে যাবে।
জোরে বলুন, জোরে বলুন।
উনি বললেন যে আমরা Election Commission এর পক্ষ থেকে যে কম্পেনসেশন ক্ষতিপূরণ সেটা আমরা দেব, আপনারা ডিএম এর মারফতে আপনারা আসুন। আর আমরা বললাম যে উনি যেহেতু কর্মরত ছিলেন শিক্ষকতায়, আমার ভাইপো ওনার ছেলে, তিনি ডিএলএড কমপ্লিট, আমরা বললাম যে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে হবে। উনি বললেন নির্বাচন কমিশনের পক্ষ থেকে এটা তো সম্ভব না, তবু আমরা একটা কংক্রিট নোট দিয়ে আমরা আমাদের স্টেট গভর্নমেন্ট এবং হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টকে চিঠি করবেন এবং তিনি আশ্বস্ত করলেন। আমরা সেই আশ্বস্ত নিয়ে ফিরলাম। আমরা আগামী পরশুদিন সোমবার আমাদের মুর্শিদাবাদ যিনি হচ্ছে ডিএম সাহেব আছেন তার কাছে আমরা যাব, ওখানে আমরা আমাদের লিখিত আমরা কমপ্লেন জানাবো এবং জানানোর পরে আমাদের যিনি নির্বাচন কমিশনের সঙ্গে আমরা দেখা করলাম, উনি বললেন তারপরে আমাদেরকে মেল করবেন, আমরা আপনাদের পাশে আছি। যদি আমরা ক্ষতিপূরণ না পাই বা আমাদের যদি কর্মসংস্থানের ব্যবস্থা এই দুই সরকার যদি না করে দেয়, তাহলে আমরা আগামী দিনে আবার নির্বাচন কমিশনের অফিসে আমরা আসবো, আমরা বৃহত্তর আন্দোলন করব। আমাদের এখানে আমরা অবস্থান বিক্ষোভ দীর্ঘদিন ধরে করব।
ক্ষতিপূরণের পরিমাণ কিছু বলেছেন?
বলছি এখন তো না না না,
না, আমরা পরিমাণ আমরা দাবি করিনি, আমরা এটুকুই বলেছি যে আমাদের যে পরিবারটা অত্যন্ত দরিদ্র, একমাত্র তিনি রোজগারে ছিলেন, তার দুটো ছেলে আছে, আপনার স্ত্রী আছে, তার মেয়ে আছে, সে পরিবারে ইনকাম করার মতো কোনো সদস্য নেই। সেহেতু একটা আপনারা দেখবেন, আমরা এটুকু অনুরোধ করেছি। এখন দেখা যাক যে আমাদেরকে নির্বাচন কমিশন কি ক্ষতিপূরণ দিচ্ছে।
ডিএম এর সাথে কথা হয়েছে, জেলা শাসকের সাথে?
নামটা বলুন, আপনার নামটা বলুন।
আমরা আমাদের ইলেকশন ওসিকে আমরা কথা বলেছিলাম, আমরা বিডিও ম্যাডামকে কথা বলেছিলাম, আমরা ডিএম এর সঙ্গে সাক্ষাৎ করতে পারিনি।
এই তুমি পেছন দিকে দিচ্ছে।
তবে আমরা আগামী সোমবার আমরা সাক্ষাৎ করব। ডিএম সাহেব আমাদের কি আশ্বস্ত করছেন সেটা দেখব, পরবর্তী ক্ষেত্রে প্রয়োজন হলে আবার নির্বাচন কমিশন আসবো।
কমিশন বলেছে যে
এবং আমরা
নাম বলুন, আপনার নাম বলুন।
ডিএম এর মাধ্যমে আপনাদেরকে আসতে হবে,
এবং
আরে নাম বলুন আপনার।
ডিএম কে চিঠি পাঠাতে হবে।
না, উনি বললেন যে নির্বাচন কমিশন দেখুন একটা ফর্মালিটি মেনটেন্স আছে, ওখানে ডিএম এর মারফতে আপনারা আসলে ভালো হয়, উনি আমাদেরকে এখানে পাঠাবেন, আমরা তারপরে আপনার যা করার সেটুকু করব।
আপনারা কি তাহলে বিক্ষোভ, অবস্থান বিক্ষোভ তুলে নিচ্ছেন আজকে?
না, আমরা তুলছি না, দেখুন আমাদেরকে আশ্বস্ত করেছে সোমবার আমরা যাব। এখানে বিএলওদের অবস্থান বিক্ষোভ চলছে, আমরা আজকে ফিরে যাব, যেহেতু আমাদের জেলা শাসকের সঙ্গে সাক্ষাৎ করতে হবে, আমরা ফিরে যাব। যদি জেলা শাসকের কাছে যদি আমরা কোনো অনীহা দেখি তাহলে আমরা সোমবারই আবার নির্বাচন কমিশনের কাছে আসবো।
আজকে আমাদের একটা ডেপুটেশন ছিল। প্রতিদিন বাংলায় বিএলওরা মারা যাচ্ছে, অকথ্য অত্যাচার ইসিআই এবং অমানবিক পরিশ্রমের ফলে। তার জন্য আজকে যারা এসেছিলেন, গত পরশুদিন 66 খড়গা বিধানসভার 14 নম্বর পার্টের বিএলও জাকির হোসেনের মারা যান। তার পরিবার এসেছিল, তার ছেলে এসেছিল, তার স্ত্রী এসেছিল এবং তার ভাই এসেছিল। তাদেরকে নিয়ে আমরা চারজন বিএলও গিয়েছিলাম এবং ওখানে দীর্ঘক্ষণ আমাদের বসিয়ে রাখার পর তারপর Additional CEO দিব্যেন্দু দাসবাবু আমাদের সঙ্গে দেখা করলেন এবং দেখা করে আমাদের যে ইয়ে ছিল যে কম্পেনসেশন দেওয়ার জন্য, ওনার পরিবারের ক্ষতিপূরণ, একমাত্র পরিবারের উপার্জনকারী ব্যক্তি ছিলেন, তো পরিবারের ক্ষতিপূরণ দেওয়ার জন্য আমরা দাবি জানালাম এবং তার পরিবার থেকে একটি চাকরি দেওয়ার জন্য। উনি ক্ষতিপূরণটা দেবেন এটুকু আশ্বাস দিলেন, কিন্তু কীভাবে দেবেন, কোনভাবে দেবে তার কোনো কিন্তু ব্যবস্থাপনা কিছু এখনও পর্যন্ত নেই। আর দ্বিতীয়ত ব্যাপার হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে চাকরি বললেন কমিশন চাকরি দিতে পারে না, কমিশন বড়জোর রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের কাছে একটা সুপারিশ করতে পারে। তাহলে এইভাবে প্রত্যেক দিন যে মৃত্যু মিছিল চলছে, তাহলে সেই পরিবারগুলোর কি হবে? আজকে কেউ একজন মরছে, পরশু দিন আরেকজন মরবে, তারপরের দিন আমিও যে সেই বলির শিকার হব না তার কি গ্যারান্টি আছে? তাহলে আমার পরিবারকেও এরকম রাস্তায় নামতে হবে। আজকে এসআইআরটা করা উচিত ছিল একটু সময় ধরে, অ্যাটলিস্ট 6 মাস সময় ধরে, তা না করে অমানসিক পরিশ্রম, একটা মানুষের বাড়িতে বারবার যাচ্ছে, সবাই ধরুন চাকরিজীবী নয়, সবাই ভারতবর্ষের ম্যাক্সিমাম লোক হচ্ছে খেটে খাওয়া মানুষ, সকালবেলায় বেরিয়ে যায়, রাত্রি 8টা 9টায় বাড়ি ঢোকে। তাহলে তাকে সকালবেলায় ভোরবেলায় তাকে অ্যাটেন্ড করতে গেলে ভোরবেলায় পৌঁছাতে হবে, আদারওয়াইজ তাকে 10টার সময় পৌঁছাতে, রাত্রি 10টার পর পৌঁছাতে হবে। এরকম অনেক ঘর আছে, খেটে খাওয়া গরিব মেহনতি মানুষের ঘর। সুতরাং তাদের সেইখানে দাঁড়িয়ে তাদের কাছে বারবার একটা বিএলএকে যেতে হচ্ছে, ফর্ম দিতে, ফর্ম নিতে, আবার ফর্মে ভুল হলে সেই ফর্ম কালেকশনের মানে কারেকশনের জন্য। এই যে প্রসেস, এই প্রসেস করতে করতে তারপরে আবার আপলোডিং করতে হচ্ছে, অসম্ভব সমস্যা। এক তো সার্ভার ডাউন, দ্বিতীয়ত হচ্ছে নেটের প্রবলেম, তার তৃতীয়ত হচ্ছে কারুর অ্যান্ড্রয়েড ভালো 5G Android phone নেই, ইত্যাদি মিলিতভাবে একটা ভয়ঙ্কর পরিস্থিতি। আর ওদের যে সার্ভার আছে একদম ত্রুটিপূর্ণ সার্ভার, মানুষ মারার কল বলি এটাকে আমরা মনে করছি এই সার্ভারটাকে। কারণ একদিকে আমরা সাবমিশন যেই করছি, একদিন দুদিন বাদে সেটাকে আবার ডিসাবমিশন করে দিচ্ছে, আবার সাবমিশন করতে হবে। আমরা জানতে পারছি না কাকে ডিসাবমিশন করলো, যদি না সেই ব্যক্তি নিজে থেকে সার্চ করছে। তাহলে এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সমগ্র বাংলার ভোটাররা এবং বিএলওরা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আক্রান্ত হচ্ছে এই ইসিআই দ্বারা, সেটাই জানাতে গেলাম। কিন্তু দুর্ভাগ্য আমাদের, ইসিআই এখানকার যারা ইসিআই এর প্রধান আছেন তারাও বলতে পারলেন না, তারা বললেন জানেন জ্ঞানেশ কুমার। তাহলে আমাদের এই আন্দোলন শেষ পর্যন্ত কি জ্ঞানেশ কুমার পর্যন্ত পৌঁছাতে হবে? এটাই সমগ্র বাংলা এবং বাঙালির কাছে এক প্রশ্ন।